তোমরা কি জানো এই জিনিসটা একবার মাখলেই তোমার মুখে সমস্ত মেচেতা ও ব্রণর দাগ কত সহজে উঠে যাবে? তার জন্য সবার প্রথমে খানিকটা আতপ চাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ওভারনাইট ভিজিয়ে রাখবে। এখানে কিন্তু অতি অবশ্যই আতপ চাল ব্যবহার করবে, মানে ছোট চাল। আর দেখো নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। এবার আলুটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবে। তারপর একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে ফেলবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো, বাট আমি এখানে দেখো আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার আরও একটা বাটির মধ্যে নিয়ে নেবে ওই ভিজিয়ে রাখা চালটা। আমি এখানে বললাম আতপ চাল ব্যবহার করছি, তোমরাও কিন্তু এখানে ছোট আতপ চালটাই দেবে। মোটামুটি 3 থেকে 4 চামচ মতো এখানে আতপ চাল ব্যবহার করবে, মানে হাফ কাপ। আর দিয়ে দেবে ওই গ্রেট করে রাখা আলুটা। তারপর এতে দেবে হাফ কাপ কাঁচা দুধ, মানে র মিল্ক দিয়ে খুব ভালো করে এই প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নেওয়ার পর ডাইরেক্ট গ্যাসে ফ্লেমে বসাবে। দিয়ে খুব ভালো করে এটাকে বয়েল করবে যতক্ষণ না এটা ভালো মতো বয়েল হয়ে আসছে। যখন দেখবে যে ফুটে ফুটে দুধটা পুরো শুকিয়ে গেছে আর চালটাও মোটামুটি 60 to 70% boil হয়ে গেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। আলু আর চালটা কিন্তু 60 থেকে 70% আমাদের বয়েল হতে হবে। খুব ভালো মতো এটা বয়েল হয়ে যাওয়ার পর ঠান্ডা হতে খানিকক্ষণের জন্য রেখে দেবে। আর তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এটাকে আবারও একবার পেস্ট করে নিতে পারো। বাট এটা যখন দেখবে এরকমভাবে খুব ভালো মতো বয়েল হয়ে গেছে, আর বয়েল হয়ে গেলেই কিন্তু এর কনসিস্টেন্সিটা একদম থিক ফর্মে চলে আসবে। এবার এটাতে দিয়ে দেবে হাফ কেটে রাখা লেবুর রস, আর আমি দিয়ে দেবো জাস্ট অল্প একটুখানি ফেস ওয়াশ। তোমরা তোমাদের পছন্দ মতো স্কিন টাইপ বুঝে যে কোনো ফেস ওয়াশ এখানে ব্যবহার করতে পারো। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে ফেলবে, তাহলেই কিন্তু আমাদের ক্লেনজার রেডি হয়ে যাবে। এটা তোমরা অনায়াসে ফ্রিজে যে কোনো একটা কন্টেনারে স্টোর করে রাখতে পারো। যাদের মুখে প্রচুর ব্রণ ফুসকুড়ির সমস্যা আছে তারা বলবো এটাকে স্কিপ করতে পারো। তা না হলে মেচেতা আর পিগমেন্টেশন বা ব্রণর দাগের সমস্যা থাকলে এটা কিন্তু এভরিডে দুবার করে 7 দিন ব্যবহার করে দেখো। মাত্র কয়েকদিনের ব্যবহারই তোমরা রেজাল্ট বুঝতে পারবে যে মুখের কালো দাগ ছোপগুলো কত সহজে রিমুভ হয়ে গেছে আর স্কিন আগের থেকে কতটা ফর্সা আর উজ্জ্বল দেখাচ্ছে। আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া আর ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়েছি যেগুলো আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। ফার্স্ট অফ অল রাইস আমাদের স্কিন কমপ্লেকশনকে হোয়াইটনিং করে, ব্রাইটনিং করে, স্কিনকে ভেরি জেন্টালি এক্সফোলিয়েট করে। তার সাথে কিন্তু আমি দিয়েছি আলু। আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের পিগমেন্টেশনের স্পটগুলোকে খুব সহজে ফেড করে দেয়। আরও কিন্তু এর মধ্যে লেবুর রস দেওয়া আছে।
লেবুর রসের মধ্যে ভিটামিন সি থাকায় মুখের কালো দাগ ছোপ খুব সহজে উঠে যায় আর রঙও কিন্তু ভেতর থেকে ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে ওঠে। খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেওয়ার পর হালকা হাতে জেন্টালি স্কিনটাকে ম্যাসাজ করবে, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। এর মধ্যে আমি ফেস ওয়াশ দিয়েছি, তার ফলে হালকা দেখবে ফোম ক্রিয়েট হবে আর স্কিনটাও কিন্তু ডিপ ক্লিন হতে থাকবে। রেগুলার বেসিসে এই ক্লেন্সারটা ব্যবহার করে দেখো, মাত্র কয়েকদিনের ব্যবহারই রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে যে মুখের কালো দাগ কত সহজে উঠে যাচ্ছে। আমি এর মধ্যে প্রত্যেকটাই স্কিন হোয়াইটনিং উপাদান দিয়েছি, যেগুলো পিগমেন্টেশনের মতো জিদ্দি স্পটকেও খুব তাড়াতাড়ি রিমুভ করে দেয়। মার্কেটের নামি দামি ব্র্যান্ডের পিগমেন্টেশন রিমুভিং ক্রিম বা প্যাক লাগানোর কোনো প্রয়োজন নেই যদি এটা রেগুলার বেসিসে ব্যবহার করতে পারো। আমি এর মধ্যে আলু, চাল এবং লেবুর রস দিয়েছি, যার মধ্যে ভরপুর পরিমাণে স্কিন ব্লিচিং প্রপার্টিস আছে, যেটা ন্যাচারাল উপায়ে ত্বককে ব্লিচ করে এবং মুখের জিদ্দি থেকে জিদ্দি কালো দাগ ছোপগুলোকে খুব সহজে তুলে দেয়। তবে আর দেরি কিসে, এটা আজই ট্রাই করো।